আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, কথাগুলো শুনুন, আপনারই কাজে লাগবে। আপনি আজ পর্যন্ত বাড়ির প্রত্যেকটা মানুষের কথা ভেবেছেন, কিন্তু আপনি নিজের কথা ভাবেননি। নিজের কোনটা পছন্দ, নিজের কোনটা ভালো লাগে, এটা আপনি জানেনই না। কারণ আপনি নিজেকে গুরুত্ব দেননি, বাড়ির প্রত্যেকটা মানুষকে গুরুত্ব দিয়ে গেছেন, শুধুমাত্র নিজেকে ছাড়া। এবার থেকে নিজেকেও গুরুত্ব দিন। আপনার মধ্যে যে আমি রয়েছে তাকে গুরুত্ব দিন। তাহলে একটা সময় দেখবেন অপরেও আপনাকে গুরুত্ব দিতে শিখবে, অপরেও আপনাকে গুরুত্ব দেবে। ভাই, আপনি যদি নিজেকেই গুরুত্ব না দেন, লোকে আপনাকে গুরুত্ব দেবে কি করে? এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার অর্জিত যা কিছু, মানে আপনি যা কিছু অর্জন করেছেন নিজে ভোগ করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন, কিন্তু নিজের কষ্টার্জিত সব কিছু অপরের নামে লিখে দিয়ে যাওয়া আর একটা সময় চোখের জল ফেলা, এটা কি ঠিক? আপনি যতদিন পৃথিবীতে থাকবেন যেন আপনার অর্জিত সব কিছু আপনি ভোগ করতে পারেন, সেখান থেকে আপনি অন্য কাউকে দিন, ঠিক আছে, তাহলে পরবর্তীকালে কষ্ট পেতে হয় না, পরবর্তীকালে চোখের জল ফেলতে হয় না যে হায় রে, আমি তাকে ভালোবেসে সব কিছু দিয়ে গেলাম আর সে আমাকে তাকালো না। ব্যাপারটা ভেবে দেখবেন। এর পরের পয়েন্টটা গুরুত্বপূর্ণ, সেটা হলো তৃপ্তি, মনে শান্তি আনতে হবে। দেখুন, আমরা অনেক কিছু চাই কিন্তু সব কিছু পাই না। আপনি অনেক কিছু আশা করেছেন যে বাড়ির লোকজন, আমি তো তাদের জন্য একটা সময় অনেক কিছু করেছি, তারা এবার আমাকে দেখবে, তারা আমাকে সহানুভূতি দেখাবে, তারা অনেক আদর করবে, স্নেহ করবে, যত্ন করবে, ইত্যাদি ইত্যাদি, খাতির করবে। কিন্তু বন্ধু, সব আশা কিন্তু পূরণ হয় না, সব চাওয়া কিন্তু মেটে না। তাই যতটুকুন পেয়েছেন তাতেই খুশি থাকুন। তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানান যে এভাবেই যেন আমি বাকিটা জীবন কাটাতে পারি, এভাবেই যেন আমি আনন্দে হেসে খেলে কাটিয়ে দিতে পারি, এভাবেই খুশি থাকতে হবে। এর পরের পয়েন্টটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হলো টেনশন না করা, দুশ্চিন্তা না করা। ভাই, বয়স হলে না টেনশন করবেন না, যখন যেটা হচ্ছে ব্যাস ভালোই হচ্ছে, এটাই ভেবে নিন। আর যদি কোনো কষ্ট পেয়ে থাকেন, ব্যাস ঈশ্বরকে জানান যে হ্যাঁ ঈশ্বর, এই কষ্ট সহ্য করার মতো আমার মনটা যেন শক্ত হয়, আমার মনটা যেন দৃঢ় হয়, আমি যেন এরকম অনেক কষ্ট সহ্য করতে পারি। কোনো রকম হতাশ হওয়া, কোনো রকম টেনশন করা ঠিক নয়। মনটাকে স্ট্রং রাখতে হবে, মনটাকে শক্ত রাখতে হবে। আর সর্বশেষ পয়েন্ট হলো আপনার বয়সী বন্ধুবান্ধবদের সাথে মেশার চেষ্টা করুন, বা আপনার যার সাথে কথা বলতে ভালো লাগে, আপনার যার সাথে মিশতে ভালো লাগে, বা আপনার যাদের কথাগুলো শুনতে ভালো লাগে তাদের কথা শুনুন, তাদের সাথে মিশুন। আনন্দে হেসে খেলে কাটাতে হবে। ভাই, যে কদিন আছি পৃথিবীতে হেসে খেলে কাটাবো, কোনো রকম টেনশান, কোনো রকম নেগেটিভ চিন্তা করা যাবে না। হেসে খেলে কাটাবো এবং যা হয়েছে হয়েছে আজ পর্যন্ত, বাকিটা জীবন আমরা সৎপথে কাটাবো, অপরের ভালো করার চেষ্টা করব। ব্যাস, যে কদিন বেঁচে আছি নিজেরও ভালো করব, অপরেরও ভালো করব এবং সৎপথে থাকবো। যে কথাগুলো বললাম বন্ধুরা, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। আর যারা আমার সিনিয়র রয়েছেন আমার প্রণাম নেবেন, আর সমবয়স্ক এবং ছোটরা আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। ধন্যবাদ।